আপনারা যারা গরুর খামার করবেন তারা এরকমভাবে যদি ঘাসের ব্যবস্থা করে নেন তাহলে হয়তো আপনারা গরু চাষ করতে যারা খামারি আছেন তারা গরু পালন করতে অনেকটা সুযোগ সুবিধা হবে আমার মনে হয়। তো এইভাবে আপনারা ঘাস রোপণ করবেন। তো দেখেন কত সুন্দর ঘাস, এই মাত্র 2 মাসে এরকম ঘাস হয়েছে। তো আপনারা সুন্দরভাবে এইভাবে যদি রোপণ করে নেন তাহলে হয়তো আপনারা গরু পালন করতে অনেকটা সুবিধা হবে। আর এগুলা ঘাস রোপণ করতে আপনারা বেশি পরিশ্রম লাগে না। জমির মাঝে এই ঘাসের মনে করেন যে গিরা আছে, গিরা মানে নিচে আদাত করে টুকরো টুকরো করে রোপণ করলে 3টা টুকরো একসাথে রোপণ করবেন, 2 ফিট 3 ফিট ছাড়াইয়া ছাড়াইয়া, তাহলে হয়তো আপনারা গাছটা ফলন ভালো পাবেন। তো অনেক সুন্দর ফলন হয়েছে দেখেন। এদিকে আরো আছে, এদিকে হয়তো ছোট, এদিকে অনেকটা আগেই রোপণ করা হয়েছিল, এটা আরো অনেক আগে কাটা হয়েছে। যারা গরুর খামার আছে তারা হয়তো এরকমভাবে আপনারা যদি জমিতে চাষ করেন তাহলে হয়তো আপনারা গরু পালন করতে অনেকটা সুবিধা হবে। এদিকে ছোট হয়েছে, এদিকে অনেকটা ছোট। ওই যে ঘাস কাটতেছে গরুর জন্য। গরু আপনারা এইভাবে যদি ঘাস লাগান তাহলে হয়তো অনেকটা, মানে যারা গরু পালন করবেন তার জন্য আর কি এই ভিডিওটা, তারা এইভাবে দেখবেন। আর যারা গরু পালন যারা করেন তারা অবশ্যই এইভাবে ঘাস রোপণ করবেন, তাহলে অনেকটা সুবিধা হবে।